হ্যাঁ বন্ধুরা গুড মর্নিং সকাল সকালেই দেখুন আমার বাড়িতে কে এসছে মা এসেছে হঠাৎই এসছে একটু ডাক্তার দেখানোর ব্যাপার আছে তাই এসেছে এই দেখুন মা টিফিন খেতে দিয়েছে আর এখানে দেখুন আপনার দাদাকেও টিফিন খেতে দিয়ে দিয়েছি কি টিফিন করলাম আজকে সকালবেলা তাড়াতাড়ি টিফিন খেতে বসছি তিনজনে আর ছেলে আর বাবা কিন্তু এখন দিনই ওদের খেতে আমরা খেয়ে নিচ্ছি কেন ব্লাড দেওয়ার ব্যাপার আছে তাই জন্য তিন মূলে মিলে আগে খেয়ে নিচ্ছি তারপর ওদের খেতে দেব। চলুন সারাদিন কি করি না করি পুরোটাই দেখাবো এখন কি টিফিন খাচ্ছি সেটাই চলছে আর খেয়ে নিই রুটি তরকারি আর ডিম সেদ্ধ আর তার সঙ্গে তো চা আছে সকালে চা না হলে তো চলবেই না এই দাদা এখানে খেতে বসে গেছে আমিও খেয়ে নিই চলুন টাইমে খেতে হবে না হলে আবার ব্লাডের টাইম আছে তো চলুন খেয়ে নিব দেখুন এখানে সবজি কাটতে বসে গেছে আমি পাট শাকগুলো বেছে নিই আর মা এখানে যে এঁচড়গুলো কেটে দিচ্ছে এঁচড়গুলো মা কেটে দিক একটু রান্না হবে আর বাজার বেলা এলে একটু উচ্ছে নেব চলুন পাট শাকগুলো সব কাটতে নিই আর মা আসা সবজি কেটে দেওয়ার বার মায়ের যে মা সবজি কাটতে বসে গেছে কি রান্না হয় না হয় দেখি বন্ধুরা এই দেখুন মা কেন আমার বাড়িতে এসেছে এই দেখুন টিফিন খাওয়ার পর কিন্তু ব্লাড নিতে চলে এসেছে এই যে দাদা ব্লাড নিচ্ছে প্রথমে মা বসছে আগে কিন্তু সবাই ব্লাড দেবো মা বসছে আমি তো ভয়ই পাচ্ছি এই করে আমি একদম লাস্টেই দেবো ওদেরগুলো আগে নিয়ে নিই তারপরে এই দেখুন মা ব্লাড নিচ্ছে এই জন্য মায়ের ডাক্তার দেখানোটা আমার এখানেই হয় তার জন্যই মা কিন্তু আমার কাছে আসে ডাক্তার দেখাতে তাই মাস হয়ে গেছে হঠাৎই মায়ের ডেট ছিল ডাক্তারে তাই কিন্তু সকালবেলা হঠাৎই চলে এসেছে আর এই দাদাই আমাদের ব্লাড নেয় খুব ভালো হাত খুব ভালো ব্লাড নেয় খুব সুন্দর আর ব্যবহারও খুব ভালো সব থেকে মানুষের হচ্ছে ব্যবহার আর লাগে না থেকে আর আমাদের তো দুমাস ছাড়া ছাড়াই ব্লাড দিতে হয় আপনাদের দিয়ে দেখেছি আমি আর দাদা ব্লাড দিচ্ছি আজকে কিন্তু দেখুন একে একে যেন লাইন পড়েছে ব্লাড দেওয়ার বাবা সত্যি তাই ভয় পাই আর ঠাকুরজি আমাদের কি রোগ দিলো যে বলার মতন না দু মাস ছাড়া ছাড়াই কিন্তু ব্লাড টেস্ট করতে হয় আমার তো প্রচণ্ড ভয় লাগে যে আমি কী বলবো আমার কিছু বলার নেই সত্যি বন্ধুরা এই দেখুন মায়েরটা নেয়া হয়ে গেছে এবার দাদাও বসে গেছে এবার দাদাও দেবে ব্লাড দেবে তিনজনে মিলে ছেড়ে পড়ছে বাবা বসে আছে খুব ভালোই দাদা আর কি বলবো বন্ধুরা প্লাড দেওয়ার কথা আর কি বলবো কিছু আর বলার নেই আর কি ভগবান এমন একটা রূপ দিয়েছে আমাদের যে কিছু বলার নেই এটা দেখতেই হয় আর খাওয়া দাওয়ারও অনেক কিছু নিয়ম আছে সেগুলো আবার বাপরটাও ইয়ে হয়ে যায় দেখতে পাচ্ছেন অনেক সব বাধা ধরা করে মোটামুটি খায় না অসুবিধার মধ্যে পড়ে যাবো দেখুন এবার আপনাদের দাদাকে নিচ্ছে আর আমার বুকে ভেতর পেটের ধবাস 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 এবার আমাকে নেবে আমার পালা দাদা নেওয়ার পরে কিন্তু আমার পালা শুরু হয়ে যাবে ভয় করছে খুব ইঞ্জেকশনটা বেগিয়ে যা খুব ভয় লাগবে হয় আর আমার একটা দুটো হাত থেকে নিতে পারে কিন্তু আমার তো দুটো হাত থেকে নিতে পারে না আমার একটা হাত থেকে দুবার করে নিতে হয় কেন আমার হাতে একটা হাতে অনেকটা প্লেট মশলা রয়েছে তার জন্য ওই হাত থেকে আমি দিতে পারি না এক হাত থেকে দিতে হবে দেখুন আর আমার আমার ব্লাড দিতে একটু সমস্যাও হয় ভীষণ ভিন একদম খুঁজে পায় না দেখুন বাবা আছে এখন বলছে যা তুই যা কিছু হবে না এ আমি এসেছি তো ভয় লাগবে এবং বলছে যে ব্যথা লাগবে তা বলছে যে বস কিছু হবে না দাদাটা খুবই ভালো যে বলার মতন না আসতেই দেয় কিন্তু তাও একটা ছঁচপোটালে তো লাগবেই বলুন কিছু করার নেই ওনারও কিছু করার নেই তাও কথা বলতে বলতে কিন্তু ন্যায় প্লারটা যাতে না বেশি মনটা ওইখানটা যায় গল্প করতে করতে নেয় আমার নিচে নামটা লিখছি লিখে নিয়ে এবার আমারটা দেবে আর এই দাদা বসে আছে আমি এতক্ষণ এটা করছিলাম ভিডিওটা এখন দাদা গিয়ে দাদা করছে এবার আমার শুরু বুকের মতো দুপ দুপ ধুপ ধুপ করছে করছে এবার আপনাদের দিদির দিদিকে ও জানে এই দাদা ভাইও জানে যে আমি খুব ভয় পাই এই জন্য কথা গল্পর মধ্যে দিই আমারটা নিতে থাকে দেখুন না ভেরি খুঁজে পাবে না এই আর থাপ্পড় মারবে এমন হয় না যে গল্প করছে সবাই মিলে যাতে আমার না এসে হয় এই জন্য সবাইকে গল্প করতে দেখুন আমাকে যাতে এই জন্য মধ্যে কেবল এই হাতটা দাও এই হাতটা দেখি এবার হাতটা এই হাতটাতেই আমার প্লেট আছে কিন্তু এই হাতে সকালে মিছে বলে বলছে ঠিক আছে দেখি যদি অসুবিধা না হয় কিন্তু আমার খুব লেগেছে আর এই সকালে এই হাতটা অত লাগেনি কিন্তু এখন কিন্তু আমার খুব লেগেছে দাদা নেহাতে খুব ভালো করে নেয় কিন্তু আমার লাগলে তো আর কিছু করার নেই বলুন দেখুন এবার টানছে ওরে বাবা রে আমাকে বাঁচান তোমার দিদি ভাইদের কি অবস্থা দিদি ভাইয়ের আহ খুব জোর লেগেছে যে দাদা কথা বলছে জানি আমার ব্যথা করছে তাদের কিন্তু দাদা আমাকে হাসাচ্ছে কথা বলতে কিছু হবে না হাতটা তোলে কিচ্ছু হবে না কি আর বলবো চোখে জল চলে আসছে যে কিছু বলার নেই চলো তারপরে কি করি না করি তাহলে কি দুপুরে কি রান্না করলাম ওই দেখো পাট শাক ভাজা এঁচোর কষা শুক্ত আর মাছের ঝাল এটাই রান্না করেছি আজকে চলুন এই যে বাবা খেতে বসে গেছে খিদে পেয়ে গেছে চলুন এবার খেতে দিয়ে দিই মাকে কি ওকে কাঁচের প্লেটে বলে মনে হচ্ছে খাও মাকে আর বাবাকে খেতে দিয়ে দিচ্ছি ওরা খেয়ে নি তারপর আমরা তিনজনে খেতে বসবো আবার